আবার সপ্তাহের শেষে আপনাদের সামনে টেক নিউজ নিয়ে হাজির হয়ে গেলাম আমি অভ্র। আপনারা দেখছেন আনন্দবাজার ডট কম। প্রতি সপ্তাহের শেষে টেক দুনিয়ার হাল হকিকত জানতে হলে আমাদের আনন্দবাজার ডট কমে ফলো করে রাখুন আর টেক নিউজ প্রতি সপ্তাহে নিয়মিত দেখতে থাকুন। এই সপ্তাহের সবথেকে বড় খবর, পৃথিবীকে চমকে দেওয়ার মতো খবর এটাই যে ডোনাল্ড ট্রাম্পের অর্গানাইজেশন তাদের প্রথম স্মার্টফোন লঞ্চ করে ফেলেছে, মানে অ্যানাউন্স করে ফেলেছে। এখন একশো ডলার দিয়ে বুক করতে হবে, তারপর সেপ্টেম্বর মাসে ডেলিভারি হবে, তখন বাকি টাকা দিতে হবে। এই স্মার্টফোনটার দাম রাখা হয়েছে চারশো নিরানব্বই ইউএস ডলার। হ্যাঁ, স্মার্টফোনে পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা আছে, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আছে, একশো কুড়ি হার্জের অ্যামোলেড ডিসপ্লে আছে। অর্থাৎ এই দামে একটা স্ট্যান্ডার্ড স্মার্টফোনে যা কিছু থাকতে পারে সেগুলো তো আছে, কিন্তু স্মার্টফোনটা বিক্রি হবে কেন, স্ট্যান্ড আউট করবে কিভাবে, সব স্মার্টফোনের থেকে আলাদা হবে, লোকে কিনবে, এর কারণ কি? কারণ একটাই, ডোনাল্ড ট্রাম্প এই স্মার্টফোনটা বিক্রি করতে চাইছেন জাতীয়তাবাদের স্ট্যাম্প লাগিয়ে, অর্থাৎ আমেরিকায় তৈরি স্মার্টফোন। ট্রাম্পের টি ওয়ান স্মার্টফোনের সাথে একটা বান্ডিল প্যাক আসবে, যেখানে প্রতি মাসে সাতচল্লিশ ডলারের মতো দিলে তাতে আনলিমিটেড ডেটা, কল, মেসেজ এগুলো সব ফ্রি হয়ে যাবে। কিন্তু মানুষের প্রশ্ন হলো, প্রতি মাসে এখনই তিরিশ ডলারের কম দিয়েই এই ফেসিলিটিগুলো পাওয়া যাচ্ছে, তাহলে ট্রাম্পের টি ওয়ান মোবাইল কেনার চক্করে মানুষ কেন বেশি টাকা খরচা করবে? আমেরিকাতেই এই প্রশ্ন উঠছে। আপনার কি মনে হয় শুধু জাতীয়তাবাদের কথা বলে ট্রাম্পের এই টি ওয়ান মোবাইল ফোন বিক্রি হবে, মার্কেটে দাঁড়াতে পারবে? কমেন্টে লিখে জানাবেন আপনার মতামত, আমাদের চ্যানেলে সব সময় গুরুত্বপূর্ণ। বিদেশের খবর থেকে এবার সরাসরি আমাদের দেশে চলে আসি। আমাদের দেশীয় সংস্থা বিএসএনএল ব্যাক টু ব্যাক কোয়ার্টারে সে প্রফিট দিয়েছে, না কোনো অপারেশনাল প্রফিট নয়, নেট প্রফিট। জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে বিএসএনএল নেট প্রফিট করেছে দুশো আশি কোটি টাকা। জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মিনিস্টার, তিনি এটা জানিয়েছেন টুইট করে। আর এই খবরটা এত বড় খবর তার কারণ বিএসএনএল এই প্রফিটের মুখ দেখলো, লাভ করলো সতেরো বছর বাদে। হ্যাঁ, বিএসএনএল এর ফোর জি এখনো সব জায়গায় আসেনি, কিন্তু চেষ্টা চলছে, ক্রমশ দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায়। তবে ফোর জি না আসলে কি হবে, বিএসএনএল অলরেডি ফাইভ জিতে কি নাম হবে তাদের সেটা ঠিক করে ফেলেছে। বিএসএনএল ফাইভ জি কবে আসবে আমরা জানি না, তবে যবেই আসবে তার নাম সম্ভবত হবে কোয়ান্টাম ফাইভ জি। এবার আপনি কতটা আশাবাদী, বিএসএনএল ফাইভ জির জন্য কতটা অপেক্ষা করছেন, কমেন্টে সব লিখে জানাবেন অবশ্যই। পরের খবর এআই এর খবর। ওপেন এআই এর এক্স রিসার্চার, একদম কোর টিমের সদস্য ছিলেন তিনি, তাকে মুখ বন্ধ রাখার জন্য ওপেন এআই এর তরফ থেকে দুই মিলিয়ন ইউএস ডলার অফার করা হয়েছিল। তিনি রিফিউজ করেছিলেন এবং এখন তিনি মুখ খুলেছেন যে এআই আমাদের কত বড় সর্বনাশ করতে চলেছে সেই ব্যাপারে। ড্যানিয়েল কোকোতাজলো তিনি বলেছেন দু হাজার সাতাশ সালের মধ্যে পৃথিবী থেকে ওয়ান ট্রিলিয়ন ইউএস ডলার গায়েব হয়ে যাবে শুধু এআই এর জন্য। দু হাজার সাতাশ সালের মধ্যেই দেখা যাবে যে স্মার্টেস্ট হিউম্যানকে, সব থেকে সেরা মানুষকে এআই পিছনে ফেলে দিচ্ছে, এবং দু হাজার সাতাশ সালের শেষে গিয়ে দেখা যাবে এআই সুপার হিউম্যান হয়ে উঠছে, সুপারম্যানের মতো কেউ। এবং তিরিশ শতাংশ চান্স রয়েছে যে তারা গোপনে নিজেদের কিছু প্ল্যান সেগুলো এক্সিকিউট করা শুরু করবে। এছাড়া সোশ্যাল মিডিয়া ম্যানিপুলেশনের জন্য আমাদের সবার উপর বিশ্বাস উঠে যাবে।
রাজনৈতিক দল হোক, নেতা হোক, কোনো স্টার হোক, কোনো সাধারণ মানুষ হোক, বা আমাদের ফ্যামিলির মেম্বারদের প্রতি আমাদের বিশ্বাস নড়ে যাবে। এআই এমনভাবেই মানুষের গলা, মানুষের চেহারা সবকিছু নকল করে ফেলছে ক্রমশ। এবং এআই যখন হিউম্যান ইন্টেলিজেন্সকে পিছনে ফেলে দেবে, তখন সে কি করতে চলেছে সেটা আন্দাজ করা, তার চিন্তা ভাবনা বোঝার চেষ্টা করা, তার আচরণ সম্পর্কে আগাম ধারণা করা, এগুলো সবই মানুষের পক্ষে অসম্ভব হয়ে উঠবে। সোজা কথা, মানুষ টোটাল কন্ট্রোল হারিয়ে ফেলবে এআই এর উপর থেকে। সব থেকে বড় কথা, এআই হয়তো নিজেই কোনো নতুন ভাইরাস তৈরি করবে, গোটা পৃথিবীতে একরকম অন্যরকম বায়োলজিক্যাল ওয়ার শুরু হয়ে যেতে পারে, সাইবার অ্যাটাক হতে পারে, যে কোনো দেশের প্রতিরক্ষা দপ্তর যে কোনোভাবে হয়তো এআই হ্যাক করে ফেলতে পারে। সব থেকে বড় কথা, যদি কোনো ভুল হাতে এআই এর কন্ট্রোল চলে যায় তখন কি হবে? কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা সেটা যদি এআই এর হাতে চলে যায়? এছাড়াও আরও একাধিক বিপদের কথা শুনিয়েছেন তিনি এবং সাবধান করেছেন। কিন্তু আমরা কি এআই এর রেস থামাতে পারবো? পরের খবর, সেটাও একটু খারাপ খবরই। আমরা চারপাশে যে জোনাকি পোকা দেখি, আসলে বলা ভালো যে দেখতাম, সেই জোনাকি পোকা ক্রমশ বিলুপ্ত হয়ে যাচ্ছে। রাফেল ডি কক নামে একজন সায়েন্টিস্ট, তিনি ন্যাশনাল জিওগ্রাফিতে জানিয়েছেন যে জোনাকি পোকা দেখছি এরকম আমরা মানুষ হিসাবে শেষ প্রজন্ম, এর পরের প্রজন্মের মানুষরা আর জোনাকি পোকা দেখতে পাবে না। পৃথিবী থেকে এরকমভাবেই প্রযুক্তির জন্য বিভিন্ন কারণে অনেক কিছু বিলুপ্ত হয়ে যায়, যাচ্ছে, এবং এগুলো আমাদের মেনে নিতে হচ্ছে। পরের খবর, নাথিং ফোন থ্রি আসছে, প্রিমিয়াম ফোন হবে, ফ্ল্যাগশিপ ফোন হবে। নাথিং এর সিইও কার্ল পি তো বলেই দিয়েছিলেন। এখন জানা যাচ্ছে এই ফোনটাতে Qualcomm Snapdragon eight S gen four processor থাকছে এবং নাথিং রীতিমতো বিতর্ক তৈরি করে দিয়েছে এইট জেন থ্রি থেকে এই প্রসেসরটা ভালো না খারাপ। যদি আমরা তুলনামূলক বিচার করে দেখি তাহলে দেখা যাবে যে কিছু জায়গায় এইট জেন থ্রি প্রসেসরটা এগিয়ে আছে, কিছু জায়গায় এইট এস জেন ফোর প্রসেসরটা এগিয়ে আছে। এছাড়া নাথিং তাদের প্রথম হেডফোন, মানে পুরোপুরি একদম মাথায় পড়ে যে হেডফোন, সেই হেডফোন লঞ্চ করতে চলেছে। তার ছবি টবি লিক হয়েছে, এবার দেখে একটু রেট্রো লুক মনে হচ্ছে। এর ডিজাইনটা অনেকটাই পোলারাইজিং, মানে কারোর কারোর ভীষণ অপছন্দ হবে, কারোর কারোর খুব পছন্দ হবে। নাথিং এর প্রথম থেকেই ডিজাইনের ব্যাপারে এরকমই চিন্তা ভাবনা যে এমনই বোল্ড ডিজাইন হবে যে কেউ হয়তো দেখতেই পারবে না, দু চোখে অপছন্দ করবে, কেউ হয়তো ভীষণই ভালোবাসবে। আপনার কেমন লেগেছে নাথিং এর এই হেডফোনের ডিজাইনটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পরের খবর, স্যামসাং এর ফোল্ডিং ফোন আসছে আগামী মাসের ন তারিখ এবং এটা নিয়ে একটু হইচই হচ্ছে, তার কারণ স্যামসাং এবার অনেক জায়গাতে ইমপ্রুভ করেছে। ক্যামেরাতে তো ইমপ্রুভ করেছে, এটা করারই ছিল। হিঞ্জ ভালো করেছে, সেটাও তো করারই ছিল। কিন্তু স্যামসাং এবার ডিসপ্লের সাইজ বড় করে দিয়েছে, অ্যাসপেক্ট রেশিও বেটার করেছে, যেটা নিয়ে এতদিন সবার কমপ্লেন ছিল যে স্যামসাং এর ফোল্ডিং ফোন অ্যাসপেক্ট রেশিওটা এমনই যে সেটা বার ফোন যারা ইউজ করে তারা ভীষণই আনকমফোর্টেবল ফিল করে, জিনিসটা অনেক সরু। তো এবার স্যামসাং সেই জায়গাটা মনে হচ্ছে ঠিক করবে এবং আশা করছি এই ফোল্ডিং ফোনটা ভালো হবে। তার কারণ এই ফোল্ডিং ফোনে আরও দুটো জায়গায় ইমপ্রুভমেন্ট হয়েছে, এর ওজন কমে গেছে এবং এর থিকনেস কমে গেছে। ফোনটা এতটাই পাতলা যে মনে হচ্ছে স্যামসাং এর এস টোয়েন্টি ফাইভ ফোনের মতোই প্রায় তার থিকনেস থাকবে। তো সেক্ষেত্রে ন তারিখ আসুক, কেমন হয় ফোনটা দেখার অপেক্ষা রইল। পরের খবর, সেটাও একটু খারাপ খবর। দেখা যাচ্ছে মে মাসে গ্রিনল্যান্ডে বরফ গলে গেছে অনেক বেশি, যতটা গলার কথা তার থেকে অন্তত সতেরো গুণ বেশি গলে গেছে। গ্লোবাল ওয়ার্মিং এর প্রভাব এটা ঠিক, কিন্তু গ্লোবাল ওয়ার্মিং এর পিছনে নাকি এআই দায়ী, এরকম মানুষ বলছে। বিভিন্ন রিসার্চাররা বলছে এআই ডেটা সেন্টার চালাতে গিয়ে এত বেশি পাওয়ার কনজিউম করতে হচ্ছে, সেই পাওয়ার উৎপাদন করতে গিয়ে গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাচ্ছে। এখন অব্দি গোটা পৃথিবীর বেশিরভাগ পাওয়ার প্ল্যান্ট কিন্তু জৈব জ্বালানির ওপর নির্ভরশীল, সেক্ষেত্রে গ্লোবাল ওয়ার্মিং তো বাড়বেই। যেখানে এআই এর কাজ করতে অনেক বেশি পাওয়ার লাগে, একটা মানুষের ব্রেনের সাথে যদি আমরা কম্পেয়ার করি, মানুষের ব্রেন একটা টাস্ক করতে যে বারো ওয়াট পাওয়ার খরচা করে, দেখা যায় এআই সেই একই রকম কাজ করতে two point seven billion watt power খরচা করছে, কনজিউম করছে, কারণ ডেটা সেন্টার চালাতে হচ্ছে, এত ডেটা প্রসেস করতে হচ্ছে। তবে হ্যাঁ, ভবিষ্যতে এই জিনিসগুলো যত উন্নত হবে, এআই এর ব্রেনের সাইজ যত মানুষের ব্রেনের কাছাকাছি চলে আসবে, ততই পাওয়ার কনজাম্পশন কমে যাবে, এটা আশা করা যেতে পারে। পরের খবর পোকো এক্স সেভেন ফোনটা নিয়ে। এই ফোনটা নিয়ে বেশ একটা হাইপ তৈরি হয়েছে, কারণ পোকো কম দামে ভালো হার্ডওয়্যার দেয় বরাবরই। ফোনটা বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার এফেক্টিভ প্রাইস আসতে পারে মার্কেটে। এবং এই ফোনের হার্ডওয়্যার রয়েছে Qualcomm Snapdragon eight S Gen four processor, অর্থাৎ নাথিং যে ফ্ল্যাগশিপ ফোনে প্রসেসর দিচ্ছে সেই একই ফোন পোকো মিড বাজেটে দিচ্ছে। এবং এই ফোনের ব্যাটারি বিশাল বড়, সাত হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ ব্যাটারি, তার সাথে নব্বই ওয়াটের fast charging, I P sixty nine rating আছে, U F S four point one storage type আছে, পঞ্চাশ মেগাপিক্সেল মেন ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড অ্যাঙ্গেল লেন্স, মোটামুটি একটা ফোনে যা কিছু ঠিকঠাক থাকতে পারে সবই আছে। অ্যামোলেড ডিসপ্লে থেকে আরম্ভ করে কোনো কিছুই আপনি মিস করবেন না। কিন্তু পোকোর ওপর মানুষের বিশ্বাস অনেক কমে গেছে, কারণ মাদারবোর্ড ডেড হওয়ার ইস্যু, গ্রিন লাইন ইস্যু পোকোকে এককালে খুব ভুগিয়েছে। কিন্তু পোকো এবার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট যদি বত্রিশ তেত্রিশ হাজার টাকা দেয়, সেটা নিয়ে মার্কেটে তো আলোচনা হবেই। পোকো এক্স সেভেন ফোনটা এমনিতে দেখতে ভালো, তারপর মেটাল বডি, সব মিলিয়ে ফোনটা আপনার কেমন লাগছে কমেন্টে লিখে জানাবেন। আর আজকের ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।